হে আল্লাহ, তোমার উপর ভরসা করে সফরে বের হলাম আল্লাহ, এই অধমকে তুমি হেফাজত করো আল্লাহ।
যা বাচ্চা যা, হুজুরকে কামড়িয়ে দে।
সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ,
হুজুরের কাছে মনে হয় অনেক মণিমুক্তা আছে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লুকায় পড়ি। কি কি হলো? এ তো আল্লাহর ওলি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুজুর হুজুর, আমি আপনার খেদমত করতে চাই। আপনি আমাকে খেদমত করার সুযোগ দিন, আমি আর কখনো খারাপ কাজ করব না।
ওঠো, দিনের কাজ করা অনেক কঠিন, তুমি পারবা না।
জি হুজুর, আমি পারবো, আপনি আমাকে পরীক্ষা করে দেখতে পারেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উফ উফ।
হুজুর, খুব ক্লান্ত হয়ে গিয়েছি, আর তো হাঁটতে পারছি না।
হ্যাঁ, তাহলে চলো আমরা ওই গাছের নিচে যেয়ে বসি।
ঠিক আছে চলেন হুজুর।
আসো।
দিনের কাজ করা যে এত কঠিন তা তো জানতাম না।
আমি তো বলেছি তুমি পারবে না। আসো আমরা এই গাছের নিচে একটু বিশ্রাম নিই, রুটির টুকরাগুলো বের করি।
আল্লাহ,
আহ, বিসমিল্লাহ। খুব ক্ষুধা লেগেছিল।
যাক, হুজুর মনে হয় আমাকে একটা রুটি দেবে। হ্যাঁ,
দাঁড়াও বৎস, এখনই তোমার পরীক্ষা শুরু।
হুজুরকে ভালো মনে করেছিলাম, হুজুর তো তাজা কৃপণ।
রুটিটা এখানে রেখে যাই। উফ, ওই যে নদী দেখা যাচ্ছে, যাই একটু পানি খেয়ে আসি।
একটু ঘুমাই না।
এই ছেলে, এই ছেলে,
কে? ও হুজুর আসছেন?
এখানে আমার রুটি ছিল, সেই রুটিটা কোথায়?
হুজুর আমি তো ঘুমিয়েছিলাম, তা কে নিয়েছে আমি তো বলতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা চলেন। এখন আমরা কোথায় যাব হুজুর? হুজুর খুব ক্ষুধা লেগেছে, আর তো চলতে পারছি না, কিছু একটা করেন।
আয়। হে ছাগলছানা, তুমি আল্লাহর হুকুমে আমাদের আহার হয়ে যাও। আলহামদুলিল্লাহ, খাও।
এ কি চমক! যাই হোক, অত জেনে আমার কাছকে খাবার তো হয়ে গেছে, আমি খাইনি।
কি খুব খিদে লেগেছিল।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
হে ছাগলছানা, তুমি আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। এই ছাগলছানা জিন্দা হয়ে যাওয়ার মোজেজা যিনি দেখালেন সেই সত্তার কসম, বলো রুটিটা কে নিয়েছে?
হুজুর আমি তো জানি না।
চলো,
চলেন হুজুর। না, বাগানে বাগানে কোন যাচ্ছে? এ কি, এখানে দাঁড়ালো কেন? হুজুর, এ আপনি কি করছেন?
আল্লাহর অলিদের কাজ তুই কি বুঝবি?
একটু পরে সন্ধ্যা হয়ে যাবে আর আমাদের দেরি হয়ে যাচ্ছে। রাত হয়ে গেলে বড় একটা বিপদের আশঙ্কা আছে।
হে আল্লাহ, তুমি এই বালির স্তূপকে সোনার স্তূপ বানিয়ে দাও এবং তিন ভাগে ভাগ করে দাও আল্লাহ।
এ তো সোনা। হুজুর, সোনার স্তূপ তো বুঝলাম, কিন্তু তিন ভাগ করলেন কেন?
এক ভাগ আমার, এক ভাগ তোমার, আর এক ভাগ ওই ব্যক্তির যে রুটিটা খেয়েছিল। বলো, রুটিটা কে খেয়েছিল?
আপনি পানি খেতে গিয়েছিলেন তখন? হুজুর পানি খেতে গিয়েছি, এই ফাঁকি রুটিটা খেয়ে ফেলি, কেউ যেন না দেখে।
তাহলে তুমি এই সব সোনা নিয়ে নাও।
এই সোনা আমার, এই সোনা আমার, কাউকে ভাগ দিতে হবে না এই সোনার। আমি এই সোনাতে বাড়ি করব, গাড়ি করব, হীরা জহরত সমস্ত কিছুর উপরে বসে রাজত্ব করব, তারপরে শুধু সুখ আর সুখ।
সেই সুখের ভাগ তো আমাদেরকেও দিতে হবে।
এই এত স্বর্ণ তুই কোথায় পেলি?
ভাই,
শোন, এখন থেকে এই স্বর্ণের মালিক আমরা।
ভাই,
যদি নিজের জীবন বাঁচাতে চাস এখান থেকে পালা, যা।
আমাকে কোনো ক্ষতি করবেন না ভাই, দয়া করে আমার ক্ষতি করবেন না। প্রয়োজনে আপনার এই সোনার থেকে ভাগ দেব, তাও আমার ক্ষতি কইরেন না ভাই। ভাই গো, আমার খুব ক্ষুধা লেগেছে ভাই, যদি কিছু খাবার নিয়ে আসতেন খুব ভালো হইতো ভাই।
আচ্ছা ঠিক আছে। এই মিঠু, ওকে দেখে রাখ, ও যেন পালাতে না পারে।
আচ্ছা ভাই, আমরা যদি ওই ভাইকে মেরে ফেলি তাহলে আমরা দুইজনে এই সোনার মালিক হয়ে যাব, আর কাউকে ভাগ দেওয়া লাগবে না। হ্যাঁ
তুই ঠিক বলেছিস ভাই, ওই শালা আমার অনেক টাকা মেরে দিয়েছে। ওই শালার মাইরে এই সোনার আমরা মালিক হব। আমি ওই কর্নারে লুকাই থাকলাম, আর তুই খেটে ডানিয়ে ওই কর্নারে থাক, তারপর দেখছি।
এর ভিতরে যদি বিষ মাখাই দিই, ওরা খেয়ে মরে যাবে আর সব সোনা হবে আমার। যাই, কি ব্যাপার, ওরা স্বর্ণ ফেলে থুয়ে কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ
সোনার ভাগ দিবি না, তারা তো সোনা দিচ্ছি।
আ আ ও ও
এই সোনাগুলো আমাদের। ভাই ও তো মারা গেল, খাবার কি দোষ করলো? খাবার কয়টা খাইনি, খাইনি সোনা কয়টা ভাগ করে নি।
ঠিক আছে। এ যেন সোনার রুটি, মজা।
আহ আফসোস, সম্পদের লালসা তোমাদের মৃত্যু পর্যন্ত নিয়ে যায়।